badam lagben Allah koto gorib manush ke banaisen hai <laughs> hai hai Do যে স্যার আজকে কুমে যাবা ওই মেডিকেলের ছাত্র গো দর্শি স্যার মেডিকেলের একটা প্রশ্ন বিক্রি করার কথা না আচ্ছা ঠিক আছে স্যার চলো স্যার আজকে আপনি নিজে কথা বলবেন হাব আমি নিজে কথা কইলে এটা মানায় তুই নিজে যাবি হইনে যাইয়ে সব ডিল ফাইনাল করবি আমি নিচে গাড়িতে বইয়ে থাকব স্যার কত করে যাবো 25 লাখ একটা প্রশ্ন পঁচিশ লাখে মানবে এবারে স্টুডেন্ট গুলা যখন পাস করিয়ে ডাক্তার হইবে কোটি কোটি টাকা ইনকাম করবে তোরে আর আমার একটাও দেবে দেবে না ল দেখ ওর বাপে হলে ডেলাইবার কোটি টাকার গাড়ি চালায় আমার মনে হয় এর মধ্যে কিছু একটা আছে বাপের মনে হয় কিছু একটা হল

সতনী কষ্ট বলার জন্য আসলে তোমরা বেমালা গরীব এত খaun থাকতে পাতা ছাতা খাও এ ঠিক আছে ঠিক আছে স্যার বুঝন লাগবে না এ ধরো ওয়াও ইয়া কৃষ্ণ কয় সেট লাগবে দশ সেট এক সেট প্রশ্নের জন্য পঞ্চাশ লাখ টাকা করে লাগবে। কয়েন কি? আপনি না আমার ডেকে কইছিলেন একটু কম দামে প্রশ্ন দেবেন ও বাবা আমার যে ছাত্র-ছাত্রী আছে এরাই তো গরিব। গরিব না এরা কত দিতে পারবে? এরা বড় জোর একজনে বিশ লাখ করে দিতে পারবে। ধুমিয়া। 20 লাখ টাকা দিতে পারবে হে গরিব ভাই আমনের কথাও থাউক আমার কথাও থাউক। আমনে 30 লাখ নেন। ঠিক আছে ওকে এনে করলে আমার আতে কিছুই থাকে না আমি কিছুই দেখি নাই আমি আমার বসে সে পঁচিশ লাখ থাকে বলছে যে পঁচিশ পঁচিশ লাখে সে রাজি হয় নাই সে 30 লাখে কি রাজি হইবে নাও হইতে পারে না আমার গায়ে বই দিই প্রশ্নটা আপনি অরিজিনালটাই দেবেন তো এখানে আমি প্রশ্ন বিক্রি করতে আসি আমার ইম্যান বিক্রি করতে আসি নাই আমি হস কর দি আরছি সৌদি আরব থেকে আমি কি আমি মিথ্যা কথা বলবো আমার লেবাসে কি মনে হয় আমি মিথ্যাবাদী কয়টা হা ব্যাংকে পাঠাই দিয়েছি পোস্টটা আগে দেবেন না নামাজকালাম কালাম পড়েন ঈমান আছে হ্যাঁ আপনাদের বিশ্বাস করব আগে আমার না ঈমান এনে আমার নাম আল্লাহর রাস্তায় চলেন না না ঠিক আছে আপনাদের আমি আমি ব্যাংকে পাঠাই দেব টাকা টিকেট আমি যে কালে নামাজে হাত বানবো সেই কালে একটা ছবি তোলবা যাহাতে মনে হয় যে সারা দেশের মানুষ আডা করে কিন্তু এই জবেদালি একলাই ইবাদত করে আমি দেখলাম রুকুতে জামু ছবি তুলবা বা আমি সে জামু ছবি তুলবা আমি মোনাজ আদ্দার মুখ ছবি তুলবা ঠিক আছে হ্যাঁ নামাজের ছবি তুলি আপনি লাভ থাকে এ তুই কারে আনছ এবার তুই এতো প্রশ্ন কর কি লেইগিয়া আপে সেটা কয় হেগে হন কয়েকদিন পরে নির্বাচনে ঘাড়াইবেস না আরে নির্বাচন করবে ঠিক আছে ভালো কথা তাই নামাজের সাথে কিছু সম্পর্ক এবারা নামাজ কালাম এবাদত মানে কি এটা ধর্মীয় জিনিস এইটা একটা অস্ত্র এইটাকে পুঁজিকর যে একটা বন্দুক বানাই যে ধর্মীয় বন্দুক মানুষের অন্তরে গুলি করবো সদাশোধী ইমোশন এগুলি করবো এই কি বস্তু বাবা ছবি তোল আর প্রশ্ন করিস না যা একজন আল্লাওয়ালা মানুষ তিনি যেখানেই নামাজের ওয়াক্ত হয় সেখানেই দাঁড়িয়ে যান তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করেন না আমার একজন বন্ধু ছবিটি তুলেছেন তাই আপলোড করলাম দাদা এ দেখ দিদি এই লোকটারে কি সে দেখ রাস্তার পাশে সারা মানু আগে বেড়ায় আর এই মানু দিয়ে নামাজ পড়ে আরে হয় আমি একদিন কেন দেখছি কি প্লেনে ডানার উপরে দাঁড়াই নামাজ পড়তে আসে এনা জানি কত আল্লাহ আল্লাহের অলৌকিক শক্তি আছে সুবহানাল্লাহ আরে মুই পাইলে আর মুরিদ হইতাম তুই কি আর মুরিদ হবি না আমি আর মুরিদ হইতে পারবো না একা আমি আগে একজনের মুড়ি ধরছি হে আবার এর থেকেই বেশি শক্তিশালী হে সমুদ্রের মাঝখানে বল মাছের উপরে দাঁড়াইয়া নামাজ পড়ে না না তুই ওই বল মাছ টল মাছ বাদ দে বোঝো তুই পেলে না আকাশে ওরে এই পেলেনের উপর দাঁড়াইয়ার পর নামাজ পড়ে হে বেশি শক্তিশালী আমি আমি আর মুড়ি দমু বেটা বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ নেপালে আসে কেউ আসে ভ্রমণ করতে কেউ বা আসে বিভিন্ন দেশের ভিসা অ্যাম্বাসিগুলো ফেস করতে নেপালে আসলে আমাদেরকে সর্বপ্রথম কাঠমান্ডু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে হয় কাঠমান্ডু থেকে অন্যান্য শহরের ট্যুরিস্ট স্পটগুলো দূরে থাকায় নেপাল ভ্রমণের প্রথম দিন কিন্তু আপনাকে কাঠমান্ডুতেই কাটাতে হবে কিন্তু সমস্যা হলো কাঠমান্ডুতে যে সকল হোটেলগুলোতে সচরাচর থাকতে হয় সেগুলো এয়ারপোর্ট থেকে অনেকটা দূরে যার ফলে ট্রান্সপোর্ট খরচটাও অনেক অংশ বেড়ে যায় তবে আজকে আমরা আপনাকে এমন একটি হোটেলের কথা বলবো যেখানে এয়ারপোর্ট থেকে হেঁটে গেলে মাত্র মিনিট সময় লাগে কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনি যদি এই হোটেলে আসতে চান তাহলে আপনার ট্রান্সপোর্ট খরচ পড়বে খুবই কম আপনার সাথে যদি মালামাল কম থাকে ব্যাগ অথবা লাগেজ কম থাকে তাহলে আপনি অবশ্যই পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই হোটেলে পৌঁছাতে পারবেন মজার ব্যাপার এয়ারপোর্টের এত কাছাকাছি হওয়া সত্ত্বেও এই হোটেলের প্রতিটা রুম কিন্তু আপনার বাজেটের মধ্যেই থাকছে আপনি যদি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের দর্শক হয়ে থাকেন আপনার জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এর মানে এই হোটেলের যেই রুমের ভাড়া তিন হাজার টাকা সেটি আপনি পাবেন মাত্র পনেরোশো টাকায় আর আপনার জন্য সকালের নাস্তা থাকছে ফ্রি আমার যে প্রতিশ্রুতি আছে যে তোমরা আমার এটা দেব আমি তোমা গড়ে মেডিকেলের প্রশ্ন ফাঁস করব আমি মেডিকেলের প্রশ্ন লইয়াইছি এই লাইনে আমি প্রায় পঁচিশ বছর ধরিয়া সুনামের সাথে প্রশ্ন পাস করিয়ে আসতে ওয়ালাইকুম আসসালাম বসো বসো আসসালামাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা বাসা আমার এক ছোট ভাই আছে ও আমারই সহযোদ্ধা আমার সাথেই থাকে এখন ও তো এত পড়াশোনা করতে পারবে না তা আপনি একটা প্রশ্ন ওরে দিয়ে দিলেন পরীক্ষার আগে বাসা তোমার অবগতির জন্য জানানো যাইতেছে যে

কে আর পকেটে বলে পাঁচটা আরে স্যার ওনি জে খায় না ওগুলো বিক্রি করে আরে আমি যে কলেজে ওগুলো সাপ্লাই করি আমি কি ফিল্ডে যাই আমি অফিসে থাকি ও ফিল্ডের কাজ করে ও আচ্ছা আচ্ছা আরে ভাই এ তো ভালো সমস্যা আপনি আমারে কি কই আনছেন আর এখন দেখতে আছি কি আপনি আমারে আগে বললে তো একটা মাল নিয়ে আসতাম আগে শালারে দুই যে পজ দিয়া দিতাম এইখান থেকে দয়া দক কই মানে তোমার ছোট ভাই সে কি বলে এগুলো ও কি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় চসবে নাকি আপনি প্রশ্নটা দিয়ে দিলে তো হয়ে যায় এই যেন সিনেমার গল্পকেও হার মানায় বলছিলাম এক কোটিপতি ড্রাইভারের কথা তার আছে অডেল অডেল সম্পত্তি ঢাকায় আছে সাত আটটা বাড়ি তার মুখ ভর্তি দাড়ি তার ছেলে চালায় বিলাসবহুল বহুল গাড়ি সাংবাদিকদের মাধ্যমে বেরিয়ে এলো চাঞ্চল্যকর ঘটনা চলুন দেখে আসি আর সুপ্রিয়া দর্শক মন্ডলী না এটি কোনো রূপকথার গল্প নয় এটি আসলে একটি সত্য ঘটনা আজ আপনাদের সামনে এমন একটি মানুষের সম্পর্কে বলতে চলেছি যার ঘটনাটা শুনলে আপনারা সবাই বিব্রত হয়ে পড়বেন অবাক হয়ে যাবেন হ্যাঁ জবেদ এই জবেদালিকে তিনি একজন ড্রাইভার তিনি একটা ড্রাইভার হওয়া সত্ত্বেও আজ তিনি কোটি কোটি টাকার মালিক তার দামি দামি গাড়ি অসংখ্য বাড়ি তিনি মূলত কী করতেন ফাঁস করতেন বিভিন্ন বড় বড় পরীক্ষার ফাঁস করে তিনি নিতেন কোটি কোটি টাকা প্রতিটি প্রশ্ন থেকে তিনি নিতেন পঁচিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে এই টাকাগুলো তিনি পথে ইনকাম করেছেন আর এই টাকা যখন তিনি বিভিন্ন জায়গায় দান সা করে বেড়াতেন তখন আপনার তার অনুসারী হয়ে যাচ্ছেন তার মুড়ি হয়ে যাচ্ছেন আপনারা কি একবার ভেবে দেখেছেন তার আকলার চরিত্র সম্পর্কে এই টাকার উচ্চ সম্পর্কে আপনারা কোনো কিছু না সাহায্যে নেই ধর্মীয় লেপ আপনাদের সামনে যে উপস্থিত হয় আপনার তার অনুসারী হয়ে যান হঠাৎ করেই যদি একটি মানুষ ধর্মগুরু হয়ে যায় টাকা পয়সা দান সৎকা শুরু করে তাহলে তার ভক্ত হয়ে যাবেন না আগে খুঁজে দেখবেন তার আকলা কি চরিত্র কি তার উদ্দেশ্যটা কি এবং কোথা থেকে এই টাকা আসে তার টাকার উৎসটা কি ধর্মীয় লেপ এই ধরনের প্রতারকদের কাছ থেকে আপনারা সাবধান থাকুন নিরাপদ থাকুন সুস্থ থাকুন সেমাই টিভি জি এম আবদুল্লাহ খুলনা দেখলাম ফেসবুকে নামাজ কালাম পড়তো এখন তো এই শুনলাম সে নেই প্রশ্ন বাস করিছে

তুই তো যখন তখন অ্যারেস্ট হয়ে যেতে পারো তুই আর যা করো আর না করো ভুলেও আমাকে কারো নাম নিবি না পুলিশ মিডিয়া যেই তোর দ্বারে প্রশ্ন করবে কবি সব তুই করছো ভুলেও যেন আমাকে কারো নাম নাও হ্যালে তো আমি স্যার জেলে চলে যাব ওরে বেড়া আমি আছি না তুই জেলে গেলে একদিনের মধ্যে আমি তোরে জামিন করাই আনবো তুই ভুলেও আমাকে কোনো নাম নিবি না সব দোষ তোর ঠিক আছে স্যার আচ্ছা রাখ ভালো থাই ভালায় কামডা করলে কি ওদিকে কানাডায় আমি বড় পোলার একটা বাড়ি করে দিতেছি এটা এখন দেখতে যাব নর চালায় হ্যাঁ হইবে না এখন যদি আমি টেস্ট সারি মিটিংয়ে আমার পিছিয়ে ভেমরু নাহানি লাগবে পর একটা ব্যবস্থা করা লাগবে হ্যালো শোনো জবে তাহলে যেন কোনো মতেই জেল দিয়ে বাইরে দিতে না পারে আলী সাহেব প্রশ্নপত্র ফাঁস করি গিয়া যে টাকা কামাইছেন এই টাকাগুলো কই প্রশ্নপত্র ফাঁস করি যে টাকা কামাইছে আমি সব আল্লাহর রাস্তায় দান করি দিছি বাড়ি কয়টা ওই স্যার আতাই যে কয়টা পাইছেন গ্রামে এক বাড়ি আর ঢাকার শহরে ওই সাত আটটা বাড়ি ওইটা কইলেন না কোনটা ওই যে কুকাটা আমার তো থ্রি ইস্টার হোডল আছে না কয় কি আলহামদুলিল্লা সেটা আমি একটা মাদ্রাসায় থ্রি স্টার লিলিয় বোর্ডিং বানিয়ে দিছি এই কাকু নিজের থ্রি ইয়েস্ট আর হোডল দিয়ে আর লিল বোর্ডিং বানাইছে এর মুন্ডা না জানো কত বা কাকু আমার একটা পোলা আছে যদি আপনি একটু লিলিয়া বোর্ডিংয়ে নিতেন প্রাইভেট হেতু অনেক খরচ আপনি সেটা পয়সা তো দেওয়া ভাই স্যার আমি একদম সলিড মানুষ আমি কোনো মিথ্যা কথা বলি না ওই আরে কোনো মিথ্যা কথা কয় না এক হলো পাঁচও তো নামাজ আমার কয়েকটা একটা শেয়ারদার ছবিও কিন্তু তুইলা ফেসবুকে আপলোড দেওয়া আছে স্যার চুপ তোল আপনাকে ব্যবস্থা আমি নিতে আছি સેनेटरी এস স্যার ব্যবস্থা নেও নিতে আসি এই